Oh, Mommy!
এই যে এখানে ঝোল ঝোল করে তেলাপিয়া ফিশ রান্না করলাম পটেটো দিয়ে আর তিনটা টমেটো দিয়ে। মাশাআল্লাহ কালারটা দেখতে অনেক অনেক সুন্দর আসছে আর খেতে অনেক ইয়ামি হবে এটা আজকে। আমার চিকেন কুক ডান। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে চিকেনের।
Oh, Mommy! There's a pencil case. Let's go check it out. Come, come. Mommy, they're ready. Mommy, Mommy!
Yes, Arham, কি হয়েছে বাবা?
There's a package just like a Milky.
Really?
Yeah, let's,
I hear the doorbell. Let's go check.
let's go.
Let's go.
Order. Let's catch it.
Oh, we have package. দেখি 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 কি আসছে, দেখি দেখি দাও মাম্মিকে দাও।
Yeah.
চলো বাসায় ঢুকো, বাসায় ঢুকো, আসো বাসায় আসো।
I really.
আমার আলু ভাজি করা হয়ে গেছে। এরকম আলু ভাজি করলে বাচ্চারাও অনেক লাইক করে, খেতেও অনেক মজা লাগে ডাল দিয়ে। আর এই গরমের মধ্যে তো আলু ভাজি খুবই ভালো লাগে ডাল দিয়ে। আর ভাজিটা একদম মানে খুব সুন্দর হয়েছে, কিন্তু একটা আলু। আমার চিকেন কুক ডান। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে চিকেনের,
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার। আরহাম খাবে? ইয়ামি ইয়ামি। আরহাম চিকেন দিয়ে মামাম খাবে?
<laughs> Yo!
ওকে। কি করতেছো তুমি বাবা?
I eating popsicle.
Eating popsicle? It's hot outside today, right?
Yeah.
মাশাআল্লাহ আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। লাস্ট কয়েকদিন প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল বাইরে, বাট আজকের ওয়েদারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে হঠাৎ। এইটি ডিগ্রি আউটসাইড, বাট খুবই ভালো লাগতেছে। আমেরিকার মধ্যে সামার আসলে কিন্তু অনেক সুন্দর লাগে, সবকিছু সবুজ শ্যামল হয়ে যায়। উইন্টারের সময় মানে পাতা ঝরে, গাছের পাতা ঝরে যায়, গাছগুলো মরে যায়, সবকিছু মানে ইয়া হয়ে যায়, বাট সামার আসলে সব সুন্দর হয়ে যায়। এখন তানিশার আলিশা মামুনি আসবে স্কুল থেকে, ওদের জন্য ওয়েট করতেছি আমি। আর এদিকে আরহাম বাবা কি করে? বাবা কি করে তুমি?
Mommy, I'm swimming.
এই যে আপুরা চলে আসছে, আরহাম, তানিয়া আর আলী আপু চলে আসছে, তানিশা আর আলিশা চলে আসছে স্কুল থেকে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?